শহরের সাথে গ্রামে যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফে 15টি পরিবেশ বান্ধব সিএনজি বাসের উদ্বোধন করা হয় বুধবার সিটি সেন্টারে। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সিইও আকাঙ্ক্ষা ভাস্কর, জেলা শাসক পোন্নবলম এস, মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল চৌধুরী সহ অন্যান্য আধিকারিকেরাও। হাওড়া জেলা থেকে একাধিক প্রকল্পের উদ্বোধনের সাথে দুর্গাপুরের 15টি রুটে 15টি সিএনজি বাসের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল জানান, শহরের সাথে গ্রামকে জুড়তে এই উদ্যোগ। মূলত জঙ্গলমহলকে নজরে রেখে একাধিক রুটে এই বাসগুলো চলবে।
আজকে যে কটি নতুন বাস, প্রত্যেকটাই পরিবেশ বান্ধব গাড়ি, 15টি রুট সহ 15টি নতুন গাড়ি। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবনা, যে গ্রামের সঙ্গে শহরের যোগাযোগ, এবং শুধুমাত্র আমাদের দক্ষিণবঙ্গের ধরে নিন কলকাতা, আসানসোল, বর্ধমান নয়, বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে তার ইচ্ছা যেটা ছিল যে জঙ্গলমহলের মানুষও যাতে এই পরিবহনের সুযোগ সুবিধা পায়, তার জন্য ইতিমধ্যেই জঙ্গলমহলের বিভিন্ন ডিপো, টার্মিনাস, আজকেও যেমন বেলদাতে একটা টার্মিনাস এবং ঝিলমিলিতে একটা টার্মিনাস উদ্বোধন হয়েছে, এবং তার সাথে সাথে আজকে যে 15টি নতুন রুট তিনি উদ্বোধন করলেন এবং প্রত্যেকটাই সিএনজি পরিচালিত বাস, প্রত্যেকটা, এটা শুধু সারা দক্ষিণবঙ্গ জুড়েই, জঙ্গলমহলেও বেশ কিছু রুট এর মধ্যে আছে। আগামী দিনে আরও রুট বাড়বে, আরও বাস বাড়বে।
অন্যদিকে এই উদ্যোগের পক্ষে সওয়াল করে জেলা শাসক এস পোন্নবলম জানান, রাস্তাঘাটের যে ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যা আমাদের নজরে এলে সমস্যা সমাধানে সচেষ্ট হবে।
হাওড়া প্রোগ্রাম থেকে আমাদের এসবিএসটিসির 15টি বাস, নতুন বাস উদ্বোধন করলেন। এই প্রোগ্রামে মাননীয় চেয়ারম্যান এসবিএসটিসি, সিপি স্যার ছিলেন, সবাই আমরা ছিলাম। তো আপনাদের সামনে বাসগুলো দাঁড়িয়ে আছে। এই প্রকল্প সহ অন্যান্য প্রকল্পগুলো বিভিন্ন জেলাতে পরিবহন দপ্তরের বিভিন্ন প্রকল্পগুলো ম্যাডাম ইনাগুরেশন করলেন। আপনি যেটা প্রবলেমগুলো বললেন, ওটা আমাদের কমপ্লেন পাই, কোনটা খারাপ আছে, কি আছে, ওটা বিভিন্ন দপ্তরের মাধ্যমে অনেক রাস্তাগুলো স্যাংশন হচ্ছে। যেমন পিএনআরডি দপ্তরের পথশ্রী রাস্তা স্যাংশন হচ্ছে, আড্ডা বিভিন্ন রাস্তা করছে, এএমসি ডিএমসি করছে। তো আমরা পার্টিকুলার কমপ্লেন পাই, পার্টিকুলার ইয়ে পাই, ওটা নিয়ে আমরা বিভিন্ন দপ্তরের সঙ্গে টেক আপ করব।
দুটো parliament seat Howrah commissionerate নিয়ে।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।